আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিপ্লব মেডিকেল স্টোর দশ বছর পূর্ণ উপলক্ষে
এই লয় কোন লয়?
হ্যাঁ,
বিশেষ বিশেষ ডাক্তার আনা হয়েছে।
গ্যাসের ওষুধ নেবে না গ্যাসের?
আঠারো তারিখ রোজ মঙ্গলবার,
ও আচ্ছা আচ্ছা।
আপনারা সবাই আমন্ত্রিত।
দেখা হবে
সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত।
দুপুর।
হ্যাঁ, ডাক্তার শফিকুল ইসলাম, ডাক্তার মিল্টন সর্দার,
আচ্ছা, চৌমুহনী বাজার বিপ্লব ফার্মেসিতে আসলে সবাই সকাল থেকে দুপুর
লাখি আক্তার।
এদের তো লেস।
দুটা পর্যন্ত রোগী দেখতে পারবে।
হ্যাঁ, অবশ্যই।
কোনটা লেবো?
আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, বিপ্লব ফার্মেসির দশ বছর পূর্তি উপলক্ষে একটি ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়েছে। এই মেডিকেল ক্যাম্পে বিনামূল্যে ডায়াবেটিস পরীক্ষা করা হবে। এছাড়া যাদের রক্তের গ্রুপ টেস্ট এখনও করেননি তারা রক্তের গ্রুপ নির্ণয় করতে পারবেন। এছাড়াও তিনজন বিশেষজ্ঞ ডাক্তারগণ আসবেন এখানে, রোগী দেখবেন। Doctor Mohammad Shariful Islam, orthopaedic doctor, যাদের পায়ে ব্যথা, বাত ব্যথা ইত্যাদি রোগে আক্রান্ত তারা আসতে পারবেন। এছাড়া মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার আসবে। এছাড়া গাইনি বিশেষজ্ঞ ডাক্তার আসবে। মহিলাদের যাদের সমস্যা তারা এই গাইনি ডাক্তার দেখাতে পারবেন। আপনারা সবাই চলে আসবেন। বিপ্লব ফার্মেসি, যাত্রী ছাউনির পিছনে, আব্দুল মজিদ মার্কেট, দুপচাঁচিয়া, বগুড়া। এখানে আসলে আপনারা বিভিন্ন রোগে আক্রান্ত রোগীরা বিনামূল্যে চিকিৎসা গ্রহণ করতে পারবেন। আশা করি সবাই আপনারা মঙ্গলবার দিন সকাল দশটা থেকে দুপুর দুটার মধ্যে চলে আসবেন।